আসসালামু আলাইকুম। কফি লাভারদের জন্য খুবই মজার ও ইউনিক একটি রেসিপি শেয়ার করছি, কফি মিল্ক পুডিং। তো এটি তৈরি করা কিন্তু খুবই ইজি। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। কফি মিল্ক পুডিং তৈরি করার জন্য প্রথমে আমি জেলো তৈরি করে নেব, কফি জেলো। তো এর জন্য আমি নিয়েছি 1 কাপ পরিমাণ পানি। এখানে নিয়েছি agar agar powder. Agar agar powder যে কোনো সুপার শপে কিনতে পাওয়া যাবে। তো এখানে আমি 1 চা চামচ নিলাম আগার আগার পাউডার। দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ কফি। তো ভালোভাবে এগুলো মিক্স করে নিচ্ছি। এখন চুলায় বসিয়ে দিলাম, অল্প আছে। এটাকে আমি এখন বলক আসা পর্যন্ত ওয়েট করছি। তো যেহেতু সব কিছু পরিমাণ মতো দিয়েছি, এখানে যা শুধু বলকটা চলে আসলে আমাদের হয়ে যাবে। তো বলক চলে আসার পর আমি এটাকে একটি বলে, কাচের বলে নিয়েছি, আমি কাচের বলে ঢেলে নিচ্ছি। এটা যখন রুম টেম্পারেচার আসবে তখন এটাকে আমি ফ্রিজে রেখে দেব 1.5 থেকে 2 ঘন্টার জন্য, তাহলে এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসলাম আমি 2 ঘন্টা পর। তো এখন কেটে নিচ্ছি। আর খুব সুন্দর কিন্তু হাত দিয়ে আমি প্রেস করলাম, দেখলাম যে খুব সুন্দর জমে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা আমি তুলে দেখাচ্ছি, এই তো একদম কিন্তু পানি নেই, একদম সুন্দর হয়ে গেছে জেলোগুলো। এই জেলোগুলো কিন্তু বাচ্চারা এমনিতেও খেতে খুব পছন্দ করে, শুধু খেতেও খুব পছন্দ করে। তো এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি কফি পুডিং তৈরি করব। তো এটা তৈরি করার জন্য আমি এখানে দিচ্ছি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ নিলাম। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী চিনি। চিনির পরিমাণটা একটু বেশি দিচ্ছি, যেহেতু এখানে কফি দেব যাতে তেতো ভাবটা না থাকে, এজন্য একটু চিনির পরিমাণটা আমি বাড়িয়ে দিচ্ছি। কেউ চাইলে একটু কমাতেও পারে। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। আর দিলাম স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণ একটু লবণ। আর এখন দিয়ে দিচ্ছি কফি, 1 চা চামচ পরিমাণ দিলাম আমি, বেশি দিচ্ছি না, যেহেতু কফি দিয়ে জেলো তৈরি করছি, ওটা যখন খাওয়ার সময় কামড়ে লাগবে তখন কিন্তু অনেকটা একটু তেতো লাগবে। তো এখন সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম।
তো ভালোভাবে এটা অনবরত নাড়তে হবে বলক আসা আগ পর্যন্ত। আর চেষ্টা করুন পাউডার দুধটা দেওয়ার জন্য, তাহলে একটু ঘন করে দেওয়া যায়। আর এখানে আমি দিচ্ছি সামান্য পরিমাণ কোকো পাউডার, এটা অপশনাল, না দিলেও চলবে। আমার এখন বলক চলে এসেছে। 1 মিনিট পরিমাণ আমি এটাকে জাল করে নিচ্ছি। এরপর এটাকে আমি এখন নামিয়ে ফেলব। মিশ্রণটি ঢালার জন্য এখানে আমি একটি চাচের বাটি নিয়েছি। সামান্য পরিমাণ একটু তেল দিচ্ছি। তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি যাতে এটা খুব সুন্দরভাবে তুলে নেওয়া যায়। তো এখন আমার মিশ্রণটি ঢেলে দিচ্ছি এখানে। তো কফি জেলোগুলো আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলো লাগবে না, অনেকগুলো থেকে যাবে, খুব বেশি দিচ্ছি না। তো এটা যখন রুম টেম্পারেচারে চলে আসবে তখন এটাকে আমি ফ্রিজে রেখে দেব 1.5 থেকে 2 ঘন্টার জন্য। এতে করে খুব সুন্দরভাবে এটা জমাট বেঁধে যাবে। তো এটাকে রেখে দিচ্ছি ফ্রিজে 2 ঘন্টার জন্য। তো 2 ঘন্টা পর ফ্রিজ থেকে আমি এটাকে এখন নামিয়ে ফেললাম। আমি ধরে দেখাচ্ছি কতটা সুন্দর জমে গেছে। এখন একটি ছুরির সাহায্যে আমি সাইড থেকে একটু হালকা করে নেব। যেহেতু সামান্য পরিমাণ তেল দিয়েছি, এটা তুলতে খুব বেশি সমস্যা হবে না, খুব সুন্দরভাবে এটা কিন্তু উঠে আসবে। এখন একটা সার্ভিং প্লেটে আমি এটাকে আস্তে করে ঢেলে ফেলবো। তো খুব সুন্দরভাবে কিন্তু এটা উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন। রেসিপিটি ভালো লাগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি কিন্তু ক্লিক করে দিতে পারেন এবং সেই সাথে একটি লাইক দিয়ে দিবেন। কফি মিল্ক পুডিং সম্পূর্ণ ডান, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। এই গরমে কিন্তু রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। যারা কফি পছন্দ করে তাদের জন্য তো খুব মজার একটি ডেজার্ট। এছাড়া যারা পছন্দ করে না তারাও কিন্তু এটা খেলে খুব ভালো লাগবে আশা করছি। এছাড়া বাচ্চাদেরও কিন্তু খুব পছন্দ হবে। তো এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।